নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে। 2025 সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে, আজকে আমাদের আলোচনার মধ্যে থাকছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ফেব্রুয়ারি 2025 কেমন যাবে এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা আজকের ভিডিওই করব। আমরা আলোচনা করব আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন কেমন যেতে চলেছে। তাই বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আলোচনা করব ফেব্রুয়ারি 2025 ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কতটা ভালো কতটা খারাপ ফল প্রদান করবে। প্রথমেই আমরা আলোচনা করব ফেব্রুয়ারি 2025 এই ক্ষেত্রে ধনুরাশির যারা মানুষ রয়েছেন অনেক ভালো কিছু আপনারা এই সময় আশা করতে পারেন। আপনাদের ক্যারিয়ার জীবনের ক্ষেত্রে কিছুটা আপস অ্যান্ড ডাউনস আসবে, তবে যদি ব্যবসা আপনি করেন আপনার মনের অবস্থাকে একটু নিয়ন্ত্রণ করে কাজের অগ্রগতির দিকে লক্ষ্য রাখুন। আপনার পারিবারিক জীবন অনেক বাধা যেগুলো ছিল সেগুলো কিন্তু আছে এবং থাকবে, কিন্তু সব কিছুই আপনি ঠিকঠাকভাবে চালিয়ে যেতে পারবেন। আপনার পারিবারিক ক্ষেত্রে অনেক উত্তেজনা আসবে, তার সাথে সাথেই রোমান্টিক সম্পর্কও হবে। বৈবাহিক সম্পর্কে আলোচনার সাথে সাথে আপনি এগিয়ে যাবেন। বৈবাহিক ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে সঙ্গীর রাগ অনুভব একটু করতে পারেন। আপনার আর্থিক অবস্থার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আয় শক্তিশালী হবে, তবে ব্যয় কিন্তু বাড়বে। বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে অধিপতি দেব, তাতে কিন্তু আপনারা লক্ষ্য করবেন স্বাস্থ্যে কিছু পরিবর্তন আসতে পারে। শিক্ষার্থীরা সফলতা লাভ করবেন। সত্যিই আপনাকে কঠোর পরিশ্রম কিন্তু করতে হবে। চলে আসবো বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। আপনাদের কর্মজীবনের দিক থেকে এই মাসটাই কিছু আপস অ্যান্ড ডাউনস আপনি দেখবেন। পুরো মাসটা জুড়ে কেতুর যে অবস্থান দশম ঘরে, তার প্রভাব আপনার কাজে আপনার একাগ্রতা কিন্তু বাড়বে এবং পেশাগত ক্ষেত্রে পরিবর্তন জায়গা আছে। বৃহস্পতির অবস্থান মাঝে মাঝে চমৎকার কিছু খবর আপনি দেখতে পাবেন। আপনাকে আপনার কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ দিতে হবে, কারণ আপনার বিরোধীরা আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে। এছাড়াও রাহু, কেতু, শুক্রের যে প্রভাব চতুর্থ ঘরে, তার যে প্রভাব পড়বে এবং দশম ঘরের দিকে যাদের দৃষ্টি পড়বে তাতে কিন্তু আপনারা দেখতে পাবেন চাকরি ক্ষেত্রে কিছু পরিবর্তন সত্ত্বেও আর্থিক লাভ আছে। আপনি আপনার শীর্ষ পরিচালকদের সমর্থন লাভ করবেন, নির্দেশনা পাবেন, কর্মজীবনে কিছু অনুকূল পরিস্থিতি দেখতে পাবেন। ব্যবসা করলে আর্থিক লাভ নিশ্চিতভাবে আছে, মেজাজ ভালো নাও থাকতে পারে, তবে আপনার ব্যবসায়িক সহযোগীদের সাথে কিছু মতবিরোধ আসতে পারে। অফিসে আপনি সহকর্মীদের প্রতি একটু রাগান্বিত আচরণ করতে পারেন, যেটা ব্যবসার জন্য একটু খারাপ। সাবধানতা অবলম্বন করবেন, প্রত্যেকের সাথে সম্মানের সাথে আচরণ করুন। চলে আসব অর্থ। এই মাসটা আপনাদের আর্থিক জীবনের দিক থেকে একটা ভালো হতে চলেছে। বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয় ঘরে রবি এবং বুধের সাথে একটা সুবিধাজনক জায়গা, যারা একসাথে বুধাদিত্য যোগ তৈরি করছে, অর্থাৎ এই ক্ষেত্রে আপনাদের সম্পদ অনেকটা ভালো হবে, যেটা আপনার ব্যাংক অ্যাকাউন্টকে বাড়িয়ে দিতে পারে, আপনার সঞ্চয় কৌশলকে উন্নত করতে পারে। বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে দৃষ্টি প্রদান, ব্যয় কিন্তু বাড়বে। মঙ্গলের অবস্থান সপ্তম ঘরে আপনাকে আপনার স্ত্রী এবং ব্যবসায় কিছু অর্থ ব্যয় করতে উৎসাহিত করবে। মঙ্গলের অবস্থান এবং তাদের যে নজর দৃষ্টি প্রদান ব্যবসায়িক থেকে কিছু লাভ কিন্তু দেখাচ্ছে। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সময়ের মধ্যে আপনি সম্ভবত আপনার করা আগের যে বিনিয়োগ সেখান থেকে কিছু রিটার্ন পেতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে এই মাসটা যথেষ্ট ভালো, যদি কাজ করেন তাহলে কিন্তু অবশ্যই করতে পারেন খুব সুন্দরভাবে। এবং যদি নতুন গাড়ি কিনতে চাইছেন তাহলে কিন্তু আপনি এই সময় ইএমআইটা ব্যবহার করতে পারেন। সম্পত্তির ক্ষেত্রে পারিবারিক সম্পদ এবং সুখের জায়গাটা বাড়বে। চলে আসবো স্বাস্থ্য। বৃহস্পতি কিন্তু আপনাদের রাশির অধিপতি, আর এক্ষেত্রে আপনাদের তাদের সুস্থ ঘরে অবস্থান, যেটা অসুস্থতাকে একটু নিয়ন্ত্রণ করবে। তাই আপনি আপনার স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। বৃহস্পতি শুক্রের অবস্থান এবং অর্থ, স্বাস্থ্য সমস্যা, শারীরিক অস্বস্তি এগুলো লেগে থাকবে, কিন্তু অতিরিক্ত কিছু খারাপ আসবে না। পেট সম্পর্কিত কিছু সমস্যার উপসর্গ আপনি দেখতে পারেন, বিশেষ করে গ্যাসের সমস্যা, অ্যাসিডিটি, বদহজম এগুলো আসতে পারে। ফেব্রুয়ারি 2025 আপনার খাদ্যাভ্যাসের কিছু পরিবর্তন করবেন। রাহুর অবস্থান, শুক্রের অবস্থান, আপনি কিন্তু অবশ্যই ঘন ঘন অম্বল গ্যাসের মধ্যে পড়বেন। তাই সেই দিকগুলো প্রথম থেকে নিজেকে ঠিক রাখার চেষ্টা করুন, সেটা ভালো হবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। আপনি যদি রোমান্টিক সম্পর্কে রয়েছেন আর ধনুরাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য মাসটা বিশেষ মাস এবং মঙ্গলের অবস্থান আপনার সঙ্গীর সাথে আপনাদের বন্ধনকে উন্নত করছে, উৎসাহিত করছে, আপনার প্রেমের জীবনের ক্ষেত্রে আপনি যদি সেই প্রেমকে বৈবাহিক জীবনে রূপ দিতে চাইছেন, সেই ইচ্ছা আপনি অবশ্যই প্রদান করতে পারেন। সৌভাগ্যবশত মঙ্গল কিন্তু প্রেম বিবাহের জন্য এই মাসে অনেকটাই অনুকূল পরিবেশ তৈরি করবে। যারা বিবাহিত নন, বিবাহ সম্পর্ক নিয়ে চিন্তাভাবনা করছেন, তারাও সফল হবেন, অগ্রগতি পাবেন। শনির যে অবস্থান, তাতে সম্পর্কের মধ্যে মাঝে মাঝে কিছু ঘর্ষণ হতে পারে, তাই সেই দিকগুলো একটু খেয়াল রাখবেন। ফেব্রুয়ারি 2025 আপনার সঙ্গীর যে পারিবারিক স্বার্থের জায়গাটা একটু অবদান থাকছে এবং আপনাদের দেখতেই পাবেন সপ্তম ঘরে মঙ্গল, আপনার স্ত্রীকে আরোটা খিটখিটে হতে হবে, হয়ে যাবে এরকমভাবে, সেই বন্ধনের জায়গাটা সেই ক্ষেত্রে একটু সমস্যা বল আসতে পারে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে এই মাসে কিছুটা আপস অ্যান্ড ডাউনস আছে। আপনারা দেখতে পাবেন পারিবারিক সুখ থাকবে, নতুন গাড়ি, রিয়েল এস্টেট কেনার সুযোগ আপনি পাবেন। কিন্তু কেতুর অবস্থান দশম ঘরে, রাহু ও চতুর্থ ঘরে, তাই দুটো গ্রহই কিন্তু এই পুরো মাসব্যাপী অবস্থানে থাকছে, যে কারণে আপনার পারিবারিক সদস্যদের সহযোগিতার একটা অভাব দেখতে পাবেন। একে অপরের প্রতি এই অবহেলা কিছুটা দ্বন্দ্বের দিকে নিয়ে যাবে, পরিবারে সুখের মাত্রাটা কমিয়ে দেবে। ইতিবাচকভাবে দ্বিতীয় ঘরে রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করবে, যেটা আপনাদের পারিবারিক সদস্যরা কিছু গুরুত্বপূর্ণ সুবিধাজনক সিদ্ধান্ত নেবে, যেখানে পরিবারের উপকার করবে, আপনাকে খুশিও করবে। কিন্তু শনির যে অবস্থান থাকছে ভাই বোনেদের, তাদের সাধনায় সফলতা সাহায্য করবে, একটা পজিটিভ সম্পর্ক তৈরি হবে, সুন্দর আচরণ থাকবে এবং আপনারা লক্ষ্য করতে পারবেন কিছুটা চিন্তাশীল সিদ্ধান্ত পারিবারিক ক্ষেত্রে আপনাকে নিতে হবে, তাই আপনার বক্তব্যও কিন্তু এখানে গুরুত্ব পাবে। প্রতিকার স্বরূপ যদি পারেন আপনারা বৃহস্পতিদেবের বীজ মন্ত্রটা জপ করতে পারেন প্রত্যেক দিন। যদি পারেন রবিবার করে তামার পাত্র ব্যবহার করে সূর্যদেবকে হলুদ ফুল দিয়ে রঙিন যে কোনো ফুল দিয়ে হলুদ চাল এগুলো নিবেদন করতে পারেন। দেখবেন অর্ঘ্য নিবেদন করলে অনেকটাই ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।